কৃষক ভাই সে ঘাস মারা ওষুধ ব্যবহার করে কলাম, আপনাদের বলছিলাম যে পিস কলাম মুরকাটা পিস বসা ফেলছে। সরাসরি আমরা যে চলে আসলাম আমার এই ভাইয়ের সাথে একটু কথা বলতে, আপনাদের এই গাছগুলো দেয়। ভাই কি ঘাস মারা ওষুধ ব্যবহার করে পিস বসছে?
এই যে মিমপেক্স, মিমপেক্স দিছিলাম আর কিউলপ, হ্যাঁ দুইটা দিছিলাম, তা পরিমাণে বেশি পড়ছে কিউলপ
এই মিম কি লোপ না? এ দেয় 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 দেয়, এই যে কিউলোপ, এটা কি? এটা কিউলোপ না? এই যে কিউলোপ, এই মিমপেক্স।
আর এই যে মিমপেক্স,
মানে এই ওষুধ কি আপনি ফুল ডোজ দিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ ফুল ডোজ,
মানে এই ওষুধ মাত্রা ছাড়া বেশি দিয়ে লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কয় মুটকি করে দিলে এই দেখা যাচ্ছে আগাছা ভালো হয়? মানে দেড় মুটকি করে দিলে ভালো হয় না?
দুই দেড় মুক্তি দেড় মুক্তি করে, হ্যাঁ দুই মুক্তি করে পড়ে গেছে, এর জন্য পেঁয়াজ বসে গেছে
ওই জন্য মানে বেশি আকারে এনে ধরা পড়ছে, মানে দুই বের ধরে ফেলছেন বিলে।
বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন, এই যে ক্ষতিটা কি হয়ে গেছে তাই দেন। এই পিসের বয়স কতদিন?
এই পেঁয়াজ হয়েছে 20 দিন লাগানো হয়েছে।
20 দিন না? এই 20 দিনে দেন এই যে কত একটা ক্ষতি হয়ে গেছে যে আগাছা মারা দিয়ে করলাম। এই মিংসে জারি দেওয়ার পর আপনারা অনেকেই কন ভাই কি ভাবে ওষুধের মাত্রা কলম ঘাস মারা মাত্রা ওষুধ বেশি দিলে ক্ষতি হয়ে যায় না?
জি জি জি, অল্প দিলে বেড়া সমস্যা না খেতে, কিন্তু পরিমাণে বেশি দিতেছে, এই যে মরে গেছে দেখতেছেন,
এর ঘাস মারা ওষুধ তো অল্প দিলেও সমস্যা নেই। এই যে দেন, এই দেন অবস্থা একদম, এই মুরকাটা আবার ডাউন হয়ে গেছে, আবার ডাউন। দেন আমার কৃষক বন্ধুরা, আমরা যারা ঘাস মারা ওষুধ ব্যবহার করব তারা কলাম কম ঘাস মারা ওষুধ দেবো। আর এটা হচ্ছে দেড় মুটকি দেবো, আর এটা হচ্ছে ফুল মুটকি দিয়ে দিচ্ছে।
দেড় মুক্তি দেড় মুক্তি
মানে আপনাদের দেখাই এই ওষুধটা ফুলই দিয়ে দিচ্ছে, দেন নাই মানে ওই যেমন বলছে দ্বিতীয় অল্প, আর এটা ধরেন ফুল দিয়ে দিচ্ছে।
দুই মুক্তি দুই মুক্তি চার মুক্তি,
এত তো লাগবে না, 20 শতকে এত লাগে ওষুধ?
না না না, এই
ওই অল্প লাগে না, অল্প লাগে বিলেই এটা হচ্ছে আজ 20 দিনকের মুর কাটার ক্ষেত। দেন একদম আমার এই ক্ষেতটা একদম আমার এই ভাই ডাউন করে ফেলাচ্ছে ওষুধ দিয়ে। পরে উনি কী কী ওষুধ এটার জন্য কী কী ওষুধ দেওয়ার ব্যবস্থা করছেন? আবার
পসলা পসলা মারি দিয়েছে আজকে পসলা।
পসলা দিচ্ছেন না?
হ্যাঁ অজেব বুলু, অজেব বুলু, নীল কালারে অজেব বুলু দিয়েছে, অজেব বুলু আশা জব সব।
ও অজব বলে দিচ্ছে এটা, এগুলো দিয়ে।
হ্যাঁ এই গ্রুপের ওটা গ্রুপের এই যে এইগুলো দিলি পরে পসলা কাটবি, দুদিন পরে পানি দিলি আস্তে আস্তে ঠিক হবে, কিন্তু এর সময় লাগবে ভাই,
ও এটা পানি দিতে হবে তাড়াতাড়ি না?
তাড়াতাড়ি পানি দিলে আবার বেশি ধরে যাবে না, দুদিন পরেই দিই,
ও এই দেন 2 দিন পর পানি দেওয়া লাগছে, দেখছেন আবার বসা ফেলাছে,
সময় লাগবে ঠিক হতে।
দেখছেন? এই দেন আমি আপনাদের বলছিলাম, এই দেন একদম একদম পুরা দিছে, এই দেন, এই দেন পুরা দিছে। এটা আর এক ক্ষেত কলাম আমার কৃষক বন্ধুরা, এটা আর এক ক্ষেত আপনাদের দেখাই সুন্দরভাবে। এই দেখেন একদম এটা আর এক ক্ষেত। আমার কৃষকরা ঘাস মারা ওষুধ একবারই ব্যবহার করবেন, যেমনি যাবেন একবার দিয়ে যাবেন, দ্বিতীয়বার আসবেন না। দ্বিতীয়বার ঘাস মারা ওষুধ যদি আপনার বেশি আকারে বাঁচে যায় আপনি ফেলা দেন, ঠিক খেতে ব্যবহার করতে যাবেন না, এক খেতে একবারই দেবেন। আর ওষুধের মাত্রা আপনি দেখা যাচ্ছে এই যে মিমফ্লেক্স এই ওষুধটা দিয়েই করলাম আমরা অলরেডি ঘাস মারা ওষুধ ব্যবহার করছিলাম বেশি আকারে, মানে বলছিল দেড় মুটকি দিতে, আমরা এটা ফুল দিয়ে দিছি। এটা কোনো কোম্পানির দোষ না ভাই, দোষ হচ্ছে আমাদের নিজেদের কৃষক ঘরে। আমরা বলছিল দেড় মুটকি দিতে, আমরা দিছি সেখানে ফুল ডোজ। ভাই ফুল ডোজ তো যাবে না, দেড় মুটকি দিলে এই ঘাস মানে এই ঘাস মরতো ঠিক পিজে তো ক্ষতি হতো না, ঠিক। আমরা ফুল আকারে ওষুধ ব্যবহার করার জন্য আমাদের পিজি ক্ষতি হয়ে গেছে। যারা আপনারা এই মিমপেক্স ওষুধ ব্যবহার করবেন, দেড় মুটকি ওষুধ ব্যবহার করবেন। আর সবাই কলাম ওষুধ, ঘাস মারা ওষুধ একটু কম কম ব্যবহার করার চেষ্টা করেন আমার কৃষক বন্ধুরা। যারা যেমন এক টান ঘাস মারা ওষুধ ব্যবহার করবেন, দ্বিতীয় টান দেবেন না। আর আমার কৃষক বন্ধুরা ভালো থেকো, ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালো থাকো। আসসালামু আলাইকুম।